আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ পাক বলেন, আল্লাহর কোরআন বলছে ইউদিল্লু বিহি কাসীরা, আমাকে পড়ে মানুষ গুমরাহ হয়, পথভ্রষ্ট হয়, আবার আমাকে পড়ে মানুষ হেদায়েত হয়। আমার তো মাথায় ঢুকলো না, আয়াতে কারিমা পড়ার পর আমার মাথায় ঢুকে না। কোরআন পড়ে মানুষ গুমরাহ হবে কেন? কোরআন পড়ে মানুষ পথভ্রষ্ট হবে কেন? কোরআন পড়ে তো মানুষ হেদায়েত হবে। কোরআন বলছে না, ইউদিল্লু বিহি কাসীরা, আমাকে পড়ে মানুষ তেলাওয়াত করে মানুষ গুমরাহ হয়, পথভ্রষ্ট হয়, আবার আমাকে তেলাওয়াত করে মানুষ হেদায়েত হয়। একটু বোঝাবো এটা। কোরআন পড়ে মানুষ গুমরা হয় কি করে? আসুন আপনি কোরআনের তরজমা নিয়ে আসুন, তাফসীর নিয়ে আসুন। 10 রকম তাফসীর আমি বলবো, আপনি নিয়ে আসুন আমার সামনে, আজকে দেখিয়ে যাব। 10 রকম কোরআনের তাফসীর নিয়ে আসেন, দেখুন আপনি। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আয়াতের তরজমা করছেন বাজ উলামারা করছেন ওয়াজাদাকা, আল্লাহ পাক বলছেন হাবিব আপনাকে আমি পেয়েছি দাল্লান পথভ্রষ্ট, ফাহাদা পরে আপনাকে হেদায়েত দিয়েছি। জোরে বলুন, জোরে বলুন, সুবহানাল্লাহ। নবী পথভ্রষ্ট ছিলেন, পরে আল্লাহ হেদায়েত দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন মন কোথায় আছে? হ্যাঁ, সুবহানাল্লাহ। নবী পথভ্রষ্ট ছিলেন, কবে ছিলেন একটু বোঝাও আমাকে, বুঝিয়ে দাও আমাকে, বুঝে আমি লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তোমার দলে চলে যাব। আমি তো জোর গলায় বলি। হ্যাঁ, নবী পথভ্রষ্ট ছিলেন, পরে হেদায়েত পেয়েছেন। আর ছেলেরা বলল সুবহানাল্লাহ। দেখছেন তো গাজীপুরের মন এখন বিরিয়ানির দিকে চলে গেল।
সিরাপ ছিটে দাও, উপরে রাখ। ভাইরা আমার, বাবাজিরা, হ্যাঁ, সুবহানাল্লাহ বলছেন, জাহান্নামে চলে যাচ্ছে বলে সুবহানাল্লাহ, জাহান্নামে চলে যাচ্ছে বলে সুবহানাল্লাহ, পানিতে ডুবে যাচ্ছে বলে মাশাআল্লাহ, এখন একটু পরে মাশাআল্লাহ। আশ্চর্য ব্যাপার, কোথায় কি বলতে হয় এগুলো একটু করুন। বা আপনাদের আমার মনে হয় ছেলেরা যে বললো সুবহানাল্লাহ, আমার মনে হয় জজবায় বলে দিয়েছে, হ্যাঁ, স্পিডে ব্রেক হয়ে গেছে। এরকম মাঝে মাঝে আমাদেরও হয়। এটা আসলে কিন্তু এটা ভুল নয়। আপনারা যেটা বললেন না সুবহানাল্লাহ, নবী পথভ্রষ্ট ছিলেন, সুবহানাল্লাহ, এটা ভুল নয়। মাঝে মাঝে আমাদেরও হয়ে যায়, স্পিডে ব্রেক হয়ে গেছে, হ্যাঁ, এটা জজবায় হয়ে গেছে। আর জজবায় যে জিনিসটা হয় সেটা কিন্তু কথায় কথায় আল্লাহ কিন্তু বান্দার ভুল ধরেন না, এটা মাথায় রাখবেন। কথায় কথায় আল্লাহ বান্দাদের ভুল ধরেন না। যেমন আমি একটু বুঝাই, যেমন ভুল ধরেন না, যেমন একটু বলি, জানানে মিস জুলেখা যখন ইউসুফ নবীকে দেখবেন বলেছিলেন, ইউসুফ নবীকে দেখবেন বলেছিলেন, তখন বলা হয়েছিল হাতে একটা ছুরি ফল থাকবে, যেই দেখবে ফলটা কাটতে থাকবে। আমার দিকে লক্ষ্য করুন, যেই দেখবে ফলটা কাটতে থাকবে। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, জানানে মিস জুলেখা ফল কাটতে কাটতে ইউসুফ নবীকে যেই দেখেছে, আমার দিকে লক্ষ্য করুন, দেখার সাথে সাথে ফল কাটতে আরম্ভ করেছেন, কাটতে কাটতে ফলও কেটে গেছে, আঙুলও কেটে গেল, টেরও পাননি, বুঝতেও পারেননি। তখন জানানে মিস জুলেখা একটা কথা বলেছিলেন, যেটা কোরআন বিরোধী কথা, কোরআন বিরোধী কথা বলেছিলেন। সেই কথাটাও আল্লাহ 30 পারা কোরআনে তুলে দিলেন। আমি এটা খুঁজছি, খুব তাড়াতাড়ি পেলে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আবার কখনো যদি আসে আশেপাশে, বা আগামী 5ই কার্তিক পিয়ারডাঙ্গা শরীফের, হ্যাঁ, তাসাউফ জগতের উজ্জ্বল নক্ষত্র পিয়ারডাঙ্গা শরীফের মারহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা নব্বরাল্লাহু মারকাদার সবরেশানি দাওয়াত দিয়ে যাচ্ছি, যাবেন, একটা করে হ্যান্ডবিল আছে, যাবেন বাবা, আল্লাহর ওলির দরবারে যাবেন, ওখানে দাওয়াত দিয়ে গেলাম, ওখানে যাবেন। আর জেনে আসবেন, কোরআন শরীফে 30 পারা কোরআনে একটি জায়গায় কোরআন বিরোধী কথা রয়েছে, ওটা কোথায়, কোন আয়াত কোথায়, ওটা একটু খোঁজ করে ওরা আমাদের কাছে জিজ্ঞেস করে আমার কাছে যাবেন। আল্লাহ তৌফিক দান করেন। জেনে রাখবেন, আমিও এর মধ্যে চেষ্টা করছি জানা ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, তাহলে জানানে মিস জুলেখা জানানে মিসর জুলেখা এমন একটা কথা বলে দিলেন, কোরআন বিরোধী কথা বললেন, আল্লাহ কোরআনে তুলে দিলেন, কোরআনে তুলে দিলেন। কোরআনে 30 পারা কোরআনে এক জায়গায় কোরআন বিরোধী কথা রয়েছে। একটি জায়গায় আমি তালাশ করে দেখলাম, এক জায়গায়, ওটা পিয়ারডাঙ্গা শরীফে বলবো, আজকের আর বলবো, মনে থাকবে তো? পিয়ারডাঙ্গা শরীফে দাওয়াত গ্রহণ করলে তো বাবা ছেলেরা আসবে। কথাটা এখানে বলবো, তোমরা দুজন শুনবে তো আমার কাছে? না না, সবাই তো আছে এখানে, কথাই বলেন, ওরা তো বিরিয়ানি খাবে। কারা কারা শুনবেন হাত তুলে জানান আমাকে। নারায়ে তাকবীর। কিসের হাত? সোনার হাত। ও আচ্ছা, এতদিন জানেননি কোরআন শরীফে 30 পারা কোরআনে কোরআন বিরোধী কথা রয়েছে, এতদিন জানলেন না, আজকে জেনে যান এই গুনাহগারের কাছে। শুনতে চেয়েছেন, আমি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। জোরে বল আল্লাহু আকবার। এই আয়াতটা কোরআনের, এটা হলো কোরআন বিরোধী আয়াত, আল্লাহ কোরআনে তুলে দিলেন। শুনতে চাইলেন বলে দিলাম। হ্যাঁ, মানে বলবো? আরে কথা বলছেন না কেন? কি বলবো? বললাম মানে বলতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক তো, মানে না বললে কেমন? হযরত জানানে মিস জুলেখা কি বলেছিল জানেন? কোরআন বিরোধী কথা একটা বলেছিল, সেটা হলো, হ্যাঁ, ইউসুফ নবীকে দেখে এত সৌন্দর্য, ইউসুফ নবী সৌন্দর্যের সামনে সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছে। জানানে মিস পাগল হয়ে গিয়ে কি বলল জানেন? মা হাযা বাশারা, এটা মানুষই হতে পারে না, এটা মানুষই হতে পারে না, মানুষ আবার এত সৌন্দর্য হয়। তাই এখানে একটু কথা বলি, কবি কি বলেছেন জানেন? আল্লাহর কসম, পরীক্ষা হলে, ইমতিহান যদি হয়, এক্সাম হয়, এখন যদি জিজ্ঞেস করা হয় কোন নবী সৌন্দর্য, আপনি যদি ইউসুফ নবী যদি সৌন্দর্য ছিলেন, এটা যদি লেখেন পাস। যদি প্রশ্ন করা হয় সর্বপ্রথম আল্লাহ কোন জিনিস সৃষ্টি করেছেন সর্বপ্রথম, তখন আপনি যদি লেখেন সর্বপ্রথম কলম তৈরি করেছেন, পাস। আর যদি বলেন নবীকে সৃষ্টি করেছেন, নবীর নূরকে, ফেল।
এখন তো উল্টো হয়ে গেছে সব। কথা বুঝতে পেরেছেন? এখন যদি ইউসুফ নবী সৌন্দর্য লেখেন পাশ করবেন, কিন্তু ভালো করে শুনুন, সমস্ত নবীকে আল্লাহ তাআলা যত নবী রাসূল এসেছেন, তবে নবী আর রাসূলের মধ্যে পার্থক্য আছে। ভালো করে বুঝবেন, যে রাসূল তাকে নবী হতেই হবে, নবী টপকে রিসালাতে পৌঁছতে হবে। যিনারা রাসূল 313 জন রাসূল, তারা নবী না হলে রাসূলের জায়গায় পৌঁছতে পারবেন না। আর যারা নবী তারা কিন্তু রাসূল নন। রাসূল আলাদা, নবী আলাদা। রাসূল আলাদা, নবী আলাদা। নবী ওদেরকেই বলা হয়, নবীদের কাছে নতুন শরীয়ত নবীরা আনেন না, পূর্বের নবীদের রাসূলদের শরীয়তের কথা পৌঁছে দেন। আল্লাহর পায়গাম ওহীর মাধ্যমে যে পায়গাম আসে সেই পায়গামগুলি পৌঁছে দেন, পৌঁছে দেন। এরা হলেন নবী। আর রাসূল হলেন তারা যাদের কাছে নতুন শরীয়ত নিয়ে এসেছে, যাদের কাছে আল্লাহ কিতাব পাঠিয়েছেন, তিনারা হলেন রাসূল। আবার রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ আমার আপনার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন। জোরে বলুন, শ্রেষ্ঠ মানে কি? আল্লাহু আকবার কবীরা। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, কি বলবো কেমন শ্রেষ্ঠ দয়ার নবী রাহমাতুল লিল আলামিন কেমন শ্রেষ্ঠ। আসল নবীকে বুঝতে গেলে কোরআন বুঝুন। ও মা বোনেরা, কোরআন বুঝুন। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলছেন, বাবাজি শুনুন, অন্য নূহ নবী, হুদ নবীকে তার কওমেরা যখন পথভ্রষ্ট বলল, গুমরা বলল, তখন নূহ নবী, হুদ নবী দাঁড়িয়ে কওমের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছেন, বললেন লাইসা বি সাফাহাতুন, লাইসা বি দালালাতুন, তো আমি পথভ্রষ্ট নই, আমি গুমরাহ নই, আমাকে তোমরা পথভ্রষ্ট মনে করবে না, আমি পথভ্রষ্ট নই, গুমরাহ নই। নবী নিজেই প্রতিবাদ করলেন, নবীরা নিজেই প্রতিবাদ করলেন। আমার আপনার নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিনকে যখন বাবা তায়েফবাসীরা তাকে বলল পাগল পাগল, পাথর ছুঁড়তে লাগলো। আল্লাহর কসম করে বলি, ও নবীর উম্মতেরা, মা বোনেরা, পূর্ব গাজীপুর বাবাজিরা শুনুন, আল্লাহ পাক বলেন, বন্ধুরে, আমার হাবিব, আপনি কোনো কথা বলবেন না, আপনি কোনো প্রতিবাদ করবেন না, করবেন না, করবেন না। অন্য নবীদেরকে খারাপ বলেছিল, নবীরা নিজে প্রতিবাদ করেছিলেন। আর আপনি হাবিব, আপনাকে যখন বলছে কোনো কথা বলবেন না, আপনি খামোশ, আমি আল্লাহ প্রতিবাদ করব। আরো জোরে। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ বলেন, বন্ধুরে, আপনাকে যারা পাগল বলছে, মজনু বলছে, পাগল বলছে, তারাই পাগল, তারাই পাগল, তারাই পাগল। আল্লাহ নিজেই প্রতিবাদ করলেন। জোরে জোরে বলুন। কোরআন, কোরআন। ভাইরা আমার, বাবাজিরা, অন্য নবীকে যখন খারাপ বলল কওমেরা, নবীরা নিজে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন, নিজে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন। আর দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন চার পুত্র সন্তান, কাসিম, তৈয়ব, তাহির, ইব্রাহিম, চার পুত্র সন্তান যখন ইন্তেকাল করে গেলেন, মক্কার কাফের বেদিনেরা বগল দাবাচ্ছে, বলছে আবতার নবী, নির্বংশ নবী, এই বংশের বাতি জ্বালানোর কেউ রইল না, নির্বংশ নবী। যখন বগল দাবাচ্ছে, আল্লাহ পাক বলছেন, বন্ধু মন খারাপ করবেন না, কোনো উত্তর দেবেন না, খামোশ খামোশ, উত্তর আমি আপনার হয়ে, উত্তর আমি আল্লাহ দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ছেলেরা, যুবকেরা, এই নবীর উম্মতেরা শোনো, আখিরি নবীর উম্মতেরা, রাসূল উত্তর দিলেন না, আল্লাহ নবীকে চুপ রাখলেন, আল্লাহ উত্তর দিচ্ছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, বন্ধুরে, আপনাকে যারা নির্বংশ বলছে তারাই লেজ কাটা নির্বংশ, আপনি নির্বংশ নন। আরো জোরে, আপনি নির্বংশ নন। পৃথিবীতে আপনার জন্য আইন চেঞ্জ করে দিলাম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ ছেলের থেকে বংশ ধরা হয়, আমার তো সব ছেলে, চার ছেলে পুত্র সন্তানকে তুমি তুলে নিলে, তাহলে বংশ কি করে হয়? আল্লাহ বলছেন, বন্ধু আপনার জন্য আইন চেঞ্জ করে দিলাম, পৃথিবীতে বংশ ধরা হবে ছেলের থেকে, একমাত্র বংশ ধরা হবে, নবীর বংশ ধরা হবে ফাতিমার থেকে। জোরে বলেন, ফাতিমার যত সন্তান, নবী বলেছেন আমার কলিজার টুকরা সন্তান। ভাইরা আমার, বাবাজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আবু লাহাব, কাট্টা কাফের আবু লাহাব রাসূলের কাছে এসে আঙ্গুল তুলে বেয়াদবি করেছে, আঙ্গুল তুলে কথা বলেছে। যেই আঙ্গুল তুলে কথা বলল, আল্লাহ বললেন সহ্য করতে পারলেন না, আমার হাবিব, আমি যাকে রাসূল হিসেবে গ্রহণ করেছি, আমি আল্লাহ যাকে রাসূল হিসেবে গ্রহণ করেছি, সেই বন্ধুর উপর আঙ্গুল তুলে কথা বলে। আল্লাহ বলছেন, বন্ধু প্রতিবাদ করবেন না, উত্তর দেবেন না, খামোশ, উত্তর আমি দেব। সাথে সাথে আল্লাহ উত্তর দিচ্ছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাব বরবাদ হয়ে যাক, কাট্টা কাফের আবু লাহাব, তুই আমার রাসূলের উপর আঙ্গুল তুলে কথা বলছিস। আল্লাহ প্রতিবাদ করলেন, জোরে বলে।
কোন অন্য নবী আমাদের নবীর মধ্যে পার্থক্য আছে না নেই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নেই? কোন মৌলবি আছে সে দাঁড়িয়ে বলো আমার সামনে, নবী বোঝো ইনি হলেন শ্রেষ্ঠ নবী। এই যে নবীজি বলেছেন আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা লা ফাখর, অতীত এবং ভবিষ্যতে আমার মতো সম্মানী ব্যক্তি আকাশ বলবো না, আরশের নিচে জমিনের উপরে একটাও নেই। লা ফাখর, এটা অহংকার মতো কথা হলো না? শেষে গিয়ে বলছেন লা ফাখার, আমি ফখর করছি না, অহংকার করছি না। আল্লাহু আকবার। অহংকার একমাত্র আল্লাহ ছাড়া কারুর সাজে না। ভাইয়ের আমার বাবাজিরা, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ যে মুজিজা বৈশিষ্ট্য গুণাবলী দান করেছেন, বাবাজি একজনকে যা দিয়েছেন আরেকজনকে তা দেননি। ভাইরা আমার বাবাজিরা, একজনকে যা দিয়েছেন আরেকজনকে তা দেননি। ভাইরা আমার বাবাজিরা, যেমন মুসা নবীকে দিয়েছিলেন আশা, ফেলে দিলেন বাবা হয়ে যেত সাপ। এই মুজিজা মুসা নবীকে আল্লাহ দিয়েছিলেন, অন্য নবীকে দেননি। সুলাইমান নবী পিঁপড়ের সাথে কথা বলতেন, পিঁপড়ের কথা শুনতেন, এই মুজিজা সুলাইমান নবীকে দেওয়া হয়েছিল। ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দেওয়া হলো। বাবাজি কি দেওয়া? হাজার হাজার পুরাতন কবরে দাঁড়িয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে দাঁড়িয়ে জীবিত হও। সাথে সাথেই কবরবাসী জীবিত হয়ে দাঁড়িয়ে ঈসা নবীকে সালাম দিত। জোরে বলুন। এই মুজিজা অন্য নবীকে আল্লাহ দেননি। ভাইয়ের আমার বাবাজিরা, সমস্ত নবীদেরকে ভাগ ভাগ করে দিয়েছেন, আর সমস্ত নবীদেরকে যে মুজিজা বৈশিষ্ট্য গুণাবলী দান করেছেন সব এক জায়গায় করে আল্লাহ তার হাবিবকে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাকেই সবটাই আল্লাহ দান করে দিয়েছেন। আমার নবীর মধ্যে সবটাই আছে, সবটাই আছে। তাই হ্যাঁ কবি বলছেন মুহাম্মদ কা জলওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম अगर देख लेती, মুহাম্মদ কা জলওয়া अगर देख लेती, जुलेखा को यूसुफ की हसरत न होती। আল্লাহর কসম, আরে নবীর মধ্যে সব সৌন্দর্য, সৌন্দর্য, এত সৌন্দর্য ছিলেন। আল্লাহু আকবার কবীরা, কি বলবো আপনাকে, সেই নবী চিনলাম না, আসছি আমি বলবো। সেই নবীজি জিবরিল বলছেন, আমি গোটা দুনিয়া পৃথিবী আসমান জমিন সব ভ্রমণ করলাম, মুস্তাফার মতো খুবসুরত চেহারাধারী আমি শিশু আমি জীবনে কখনো দেখিনি।
হায় হায় হায়, সেই নবীজি ভাইরা আমার বাবাজিরা, জানানে মিস জুলেখা যদি একবার আমার আপনার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখতো, ও তো আঙুল কেটেছিল ইউসুফ নবীকে দেখে, আমাদের নবীকে একবার যদি দেখতো গলা কেটে ফেলতো, ঠিক কি না জোরে বল? হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার বাবাজিরা, তাই বলবো, হ্যাঁ, রাসূল পাক জানানে মিস জুলেখা এই কথা বলেছিল, মা হাযা বাশারা, এটা কোরআন বিরোধী কথা, এটা মানুষই হতে পারে না, মানুষ আবার এত সুন্দর হয়, এই কথাটা কোরআন বিরোধী কথা। সমস্ত নবীরা, কোরআন বলছে সমস্ত নবীরা, নবী রাসূল সব মানুষ, বাশার। বাশরিয়াতের ইনকার পৃথিবীতে কেউ করতে পারে না। একদম ডাহা যদি পাগল হয় সেই অস্বীকার করবে, ভণ্ড হলে অস্বীকার করবে, হাক্কানি হলে কেউ অস্বীকার করবে না। অস্বীকার করার কোনো রাস্তা নেই। আপনি নবীদেরকে যদি নবীদের বাশরিয়াতকে ইনকার করেন, নসে কোরআনকে ইনকার করে, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। সমস্ত নবীরা বাশার, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, একমাত্র আদম নবী ছাড়া সব নবী মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছেন। তাদের মায়ের পেট থেকে তারা মানুষ, বাশার, বাশার। তবে পরিষ্কার কথা শুনুন, সব কথা শুনে যাবেন। মানুষ বাশার, তবে আমাদের মতো বাশার নন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলুন।